যে তুমি আলো চাও জীবনের ভালো চাও দু জাহানে পরশ উহির পরশ তোমারি জন্য জামেয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের আয়োজনে রমজান জুড়ে السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين صدق الله العظيم شبه درشوك كاته دوري دشو وبرواشي تبتبا أونلاين যে যেখান থেকে যে অবস্থায় পবিত্র মাহে রমজানুল মুবারকের অন্তিম প্রহরে আমাদেরকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি আমি আতিকুল ইসলাম মুমিন সুপ্রিয় দর্শক পৃথিবীতে বহু গ্রন্থ রয়েছে বহু বই রয়েছে প্রত্যেক বইয়ের লেখক তার বইয়ের শুরুতে লিখে দেন যদি এই বইয়ের মধ্যে কোনো ভুল থাকে তাহলে আমাদেরকে জানাবেন আমরা পরবর্তী সংস্করণে তা শুধরে নেব কিন্তু পৃথিবীতে একটিমাত্র কিতাব রয়েছে যে কিতাবে নেই কোনো ভুল নেই কোনো সন্দেহ না কোন কোনো সংশয় সেই কিতাবটি হচ্ছে মহাগন্ত আল কোরআনুল করিম সেই মহাগন্ত আলকোর কোরআনুল করিমের তেলাওয়াতের অনুষ্ঠান আপনারা দেখছেন মৌলভীবাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এমসিএসের পর্দায় জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের বিশেষ আয়োজন জেলাব্যাপী রমজান ভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা ওহির পরশ দুই আমরা এক এক করে চতুর্থ রমজানে এসে পৌঁছেছি আজকে আমাদের সাথে প্রতিযোগী হিসাবে রয়েছেন চারজন প্রতিযোগী সেই চারজন প্রতিযোগী হচ্ছেন মৌলবীবাজার জাবালেনুর মাদ্রাসার ছাত্র হাফেজ নকিউদ্দিন বাইজিদ বাহুবল আমাদের সাথে আরও রয়েছে হাফেজ আল আমিন মোহাম্মদ সুলাইমান রাহিম কুলাউরা আমাদের সাথে আরও রয়েছে মৌলবীবাজার মাদ্রাসায় আহলিয়া তালিমুল কুরআন মাদ্রাসার ছাত্র হাফেজ হাবিবুর রহমান দিলশান শ্রীমঙ্গল আমাদের সাথে আরও রয়েছে বাজার। বাইতু তাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হাফেজ সালমান আহমদ ইব্রাহিম মৌলভী বাজার আমরা এক এক করে সবার কাছ থেকে আল কোরআনুল কারিমের তেল আওয়াজ শুনব তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আজকের সম্মানিত অতিথিদ্বয় ও বিচারকদ্বয়ের সাথে আমাদের সাথে আজ অতিথি হিসাবে রয়েছেন শাহ মোহাম্মদ সাইফুল আলম ম্যানেজার অপারেশন যমুনা ব্যাংক পিএলসি শ্রীমঙ্গল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ ওবরাকাতু অতিথি হিসাবে আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন জনাব মতিউর রহমান চৌধুরী খুকন বিশিষ্ট সমাজসেবক কলেজ রুট দেওয়ানবাড়ি শ্রীমঙ্গল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ ওবরাকাতু প্রতিদিনের নে আজও আমাদের সাথে বিচারক হিসাবে রয়েছেন হাফিজ মাওলানা সাইদ মোহাম্মদ শিক্ষা সচিব মাদ্রাসা তাহফিজ ইন্টারন্যাশনাল সারখাই বিয়ানীবাজার সিলেট আসসালাম ওয়ালাইকুম আসসালাম বিচারক হিসাবে আরো দায়িত্ব পালন করবেন হাফিজ মাওলানা রুম্মান আহমদ প্রধান শিক্ষক হাইফিবাগ মাদ্রাসা খাইরুল উলুম শাহপুরান সিলেট আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আমরা পরিচিতি পর্ব শেষ করলাম এবারে আমরা প্রতিযোগীকে মঞ্চে ডাকব তার আগে প্রথম রাউন্ডের নিয়মটি জানিয়ে দিচ্ছি প্রথম রাউন্ডের নিয়ম হচ্ছে প্রত্যেক বন্ধু সে তার ইচ্ছা অনুযায়ী কুরআন শরীফের যে কোনো জায়গা হতে তেলাওয়াত করবে আজ আমরা কোনো প্রতিযোগী বন্ধুকেই বিদায় দেব না প্রতিযোগিতার মঞ্চে এবার উপস্থিত হচ্ছে মৌলভীবাজার জাবালে নূর মাদ্রাসার ছাত্র হাফেজ নকি উদ্দিন বাইজিদ বাহুবল মঞ্চে আসতে হাফেজ নকি উদ্দিন বাইজিদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহি ওবরাকাত নকিউদ্দিন বাইজিদ কেমন আছো আলহামদুলিল্লাহ কোরআনে কারিম থেকে তোমার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে আমাদেরকে তেলাহত করে একটু শোনাবে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وهو الذي خلق الليل والنهار والشمس والقمر. كل في فلك يسبحون وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون كل نفس ذائقه الموت ونبلوكم بالشر والخير فتنه والينا ترجعون وإذا رآك الذين كفروا إن يتخذونك إلا هزوا أهذا الذي يذكر آلهتكم وهم بذكر الرحمن هم كافرون "خلق الإنسان من عجل سأريكم آياتي فلا تستعجلون ويقولون متى هذا الوعد إن আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছোট্ট বন্ধু হাফিজ নকিউদ্দিন বাইজিদের কাছ থেকে মনোমুক্ত করতেলাওয়াজ শুনছিলাম তার তেলাওয়াত এবারে বিচারিক মন্তব্য শুনবো আমি বিচারক হিসাবে সর্বপ্রথম মন্তব্য করার জন্য অনুরোধ করব হাফিজ মাওলানা সাইদ মোহাম্মদ হাফিজ আহ্লাহকে মার্শাল অনেক অনেক ধন্যবাদ হাফিজ নকিউদ্দিন বাইজিদকে অত্যন্ত সুন্দর করে আমাদেরকে কোরআনে কালা কালাম থেকে তিলাওয়াত শোনানোর জন্য দোয়া করিয়ে এগিয়ে যাও জসাকাল্লা মোহতারাম এবারে আমরা অতিথি প্যানেল থেকে কিছু অনুভূতি শুনব এবারে আপনাদেরকে অনুভূতি শোনাবেন শাহ মোহাম্মদ সাইফুল আলম ম্যানেজার অপারেশন যমুনা ব্যাংক পিএলসি শ্রীমঙ্গল খুবই সুন্দর তেলাওত করেছেন আমার খুব কাছে খুবই মানে মনোমুগ্ধকর হয়েছে আমি আশা করি উনি উন্নত সুখে আরও বুঝতে পারবেন ধন্যবাদ হাফেজ নাকি উদ্দিন বাইজিদ তোমার তেলাওয়াতে আমরা মুগ্ধ হয়েছি তোমার এই মুগ্ধতা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পঁচিশ এবারে আপনাদেরকে অহির পরশ মঞ্চ থেকে আলকুর আনুল কারিমের তেলাওয়াত শোনাবেন জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল মাদ্রাসার ছাত্র

قال رب هب لي من لدنك ذريه طيبه انك سميع الدعاء فَنَادَتْهُ الْمَلَائِكَةُ وَهُوَ قَائِمٌ يُصَلِّي فِي الْمِحْرَابِ أَنَّ اللَّهَ يُبَشِّرُكَ بِيَحْيَى أَنَّ اللَّهَ يُبَشِّرُكَ بِيَحْيَى مُصَدِّقًا بِكَلِمَةٍ من الله وسيدا وحصولا وسيدا وحصولا ونبيا من الصالحين قالت رب أنا يكون لي غلام قال رب أن يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر قال كذلك الله يفعل ما يشاء قال رب اجعل لي آية قال آيتك ألا تكلمن ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك على نساء واصطفاك على نساء العالمين حسبك ما شاء الله صدق الله العظيم ما شاء الله আমরা হাফেজ আল আমিন মোহাম্মদ সুলাইমান রাহিমের কাছ থেকে শ্রুতিনন্দিত তেলাওয়াত শুনছিলাম তার তেলাওয়াত কতটুকু শ্রুতিমধুর হলো বিচারিক মানদণ্ডে কতটুকু উন্নীত উত্তীর্ণ হল তার তেলাওয়াত কতটুকু শ্রুতিমধুর হলো বিচারিক মানদণ্ডে কতটুকু উত্তীর্ণ হলো সেই মন্তব্য আমরা আজকে শুনব আজকের বিচারক হাফিজ মাওলানা রুম্মান আহমদ হাফিজাহুল্লার কাছ থেকে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার আমাদেরকে তিলাবত করে শুনিয়েছেন ভাই সুলাইমান আহমদ তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল এগিয়ে যাও জাজাকাল্লা মোস্তারাম এবারে আমরা অতিথি প্যানেল থেকে মন্তব্য শুনব মন্তব্য করার জন্য অনুরোধ করব জনাব মতিউর রহমান চৌধুরী খোকনকে হ্যাঁ সুলাইমান আমি আশা রাখছি আপনার শিক্ষকবৃন্দ অমুকি যারা আছেন উপস্থিত সবাই অত্যন্ত আনন্দিত তোমার তিলাও শুনে আমি আশাবাদী ভবিষ্যতে আরো সুন্দর হবে আলহামদুলিল্লাহ আলাইকুম করছি সম্মানিত অতিথিকে প্রিয় হাফেজ আল আমিন মোহাম্মদ সুলাইমান রাহিম তোমার তেলাওতে আমরা সবাই মুগ্ধ হয়েছি তোমার জন্য অনেক অনেক শুভকামনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওরহামতুল্লাহি সুপ্রিয় দর্শক আপনারা মৌলভীবাজারের জনপ্রিয় চ্যানেল এর পর্দায় দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান হিফজুল কুরআন প্রতিযোগিতার অনবদ্য আয়োজন অহির পরশ দুই হাজার পঁচিশ এবারে আপনাদেরকে এই মঞ্চ থেকে আলকুর আনুল কারিমের তেলাওয়াত শোনাবেন মৌলভীবাজার মাদ্রাসায় আহরিয়া তালিমুল কুরআন মাদ্রাসার ছাত্র হাফেজ

أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم. اذ جاء ربه بقلب سليم اذ قال لقومه الا تعبدون اذ قال لابيه وقومه ماذا تعبدون إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين فنظر نظره في النجوم فقال اني سقيم فتولوا عنه مدبرين فراغ الى الهتهم فقال الا تاكلون ما لكم لا تنطقون فراغ عليهم ضربا باليمين فاقبلوا اليه يزفون قال اتعبدون ما تنحتون والله خلقكم وما تعملون قالوا بنوا له بنيانا فألقوه في الجحيم وأرادوا به كيدا فجعلناهم الأسفلين وأرادوا به আলহামদুলিল্লা আমরা হাবিবুর রহমান দিলশানের কাছ থেকে দিল জুরান তেলাওয়াত শুনছিলাম তার তেলাওয়াত সত্যিই প্রশংসনীয় আর তেলাওয়াত কেমন লাগলো সর্বপ্রথম মন্তব্য শুনবো আজকের সম্মানিত বিচারক হাফিজ মাওলানা সাইদ মোহাম্মদ হাফিজ হুল্লার কাছ থেকে মাশ হাবিবুর রহমান দিলশানের তেলাওয়াত অত্যন্ত সুন্দর আশা রাখি পরবর্তী রাউন্ডে আরো ভালো তেলাওয়াত আমাদেরকে উপহার দিবে জাজাকাল্লাম মুখতারাম এবারে আমরা অতিথি প্যানেল থেকে মন্তব্য শুনব অতিথির মঞ্চে উপস্থিত আছেন শাহ সাইফুল আলম জনাবকে করে মন্তব্য করার জন্য অনুরোধ করছি হাবিবুর রহমানের তেলাওয়াত অত্যন্ত সুন্দর আমি আশা করি হাবিবুর রহমান ভাইকে আল্লাহ যেন কোরআনের সঠিক এলম দান করে এগিয়ে যাও তুমি ধন্যবাদ হাফেজ হাবিবুর রহমান দিলশান তোমার তেলাবাদ সত্যি প্রশংসনীয় তুমি একদিন ইনশাল্লাহ বিশ্ব জয় করবে তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত সুপ্রিয় দর্শক এবারে আপনাদেরকে অহির পরশ মঞ্চ থেকে আল কোরআনুল করিমের তিলাওয়াত শোনাবেন হাফেজ فاهم احمد ابراهيم بيت التحفيز انترنشنال مدرشا منتي حافظ فحيم احمد ابراهيم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته ابراهيم تمي كمانا الحمد لله بلاجي افنك مانا الحمد لله امي وبالواجي কোন মাদ্রাসায় পড়ো বাচুতাফিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা মলবে বাজার মাশাআল্লাহ আমাদেরকে একটু কালামে পাক থেকে তেলাওয়াত শোনাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ولا تقولن لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهديني ربي أن يهديني ربي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا قل الله اعلم بما لبثوا أبصر به وأسمع ما لهم من ولا يشرك. ما لهم من دون الله اعلم. قل الله اعلم بما, بما لبثوا له غيب السماوات والارض ابصر به واسمع. ما لهم من دوني من ولي ولا يشرك ولا يشرك في حكمه أحدا واتل ما أوحي إليك من كتاب ربك لا مبدل لكلماته ولن تجد من دونه ملتحدا وَاصْبِرْ نَفْسَكَ مَعَ الَّذِينَ يَدْعُونَ رَبَّهُم بِالْغَدَاةِ وَالْعَشِيِّ وَالْعَشِيِّ يُرِيدُونَ وَجْهًا وَلَا تَعْدُ عَيْنَاكَ عَنْهُمْ تُرِيدُ زِينَةَ الْحَيَاةِ الدُّنْيَا. ولا تطع من أغفلنا قلبا عن ذكرنا ولا تطع ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه واتبع هواه وكان أمره فرطا وأولي الله আমরা আমাদের ছোট্ট বন্ধু হাফেজ পাহি মাহমুদ ইব্রাহিমের কাছ থেকে মহাগন্ত আলকুর আনুল করিমের তেলাওয়াত শুনছিলাম তার তেলাওয়াত হৃদয় জুরানু তার তেলাওয়াত শুনতে মন চাচ্ছিলো ছিল জন্য তার তেলাওয়াত আর না থামে তবু প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী বিচারকরা তাকে থামিয়ে দিয়েছেন আমি তার তেলাওয়াত তার তেলাওয়াতের মান নিয়ে মন্তব্য করার জন্য অনুরোধ করব আজকের সম্মানিত বিচারক হাফিজ মৌলানা রুম্মান আহমদ হাফিজাউল্লাহকে মাশাল্লাহ অত্যন্ত চমৎকার তার তেলাওয়াত হয়েছে তোমাকে অন্তর থেকে দোয়া তুমি আরো অনেক দূরে গিয়ে যাও আরো বেশি মেহনত করো আল্লাহ মোহতারাম এবারে আপনাদেরকে ছোট্ট করে অনুভূতি শোনাবেন আজকের সম্মানিত অতিথি জনাব মতিউর রহমান চৌধুরী খুকন ইব্রাহিম মত খুব ভালো হয়েছে খুব সুন্দর লেগেছে কারণ তোমার এই দেশের ভবিষ্যৎ এভাবে চলতে হবে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ورحمهullahi ওয়া বারাকাতু বিতো করছি আজকের সম্মানিত অতিথিকে হাফেজ ভাই মাহমুদ ইব্রাহিম কিছুটা গাবড়ে গিয়েছো মনে হচ্ছে তবু তুমি এই দুর্বলতাকে কাটিয়ে সামনে রাউন্ডে আরো ভালো করবে তোমার জন্য অনেক অনেক শুভকামনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সুপ্রিয় দর্শক পবিত্র মাস পবিত্র মাহিনা পবিত্র মাহে রমজানুল মুবারকের অন্তিম প্রহরে আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল মাদ্রাসার বিশেষ আয়োজন জেলাভিত্তিক রমজান বেবি হিফজুল কোরআন প্রতিযোগিতা ওহির পরশ দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে উপনীত হয়েছি আজকের সম্মানিত অতিথিদ্বয় এবং বিচারকদ্বয়ের কৃতজ্ঞতা ও মুবারকবাদ জানাচ্ছি এবং আজকের যারা সম্মানিত দর্শক রয়েছেন আমাদেরকে দেখছেন বেলা তিন গটিকা থেকে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে এখানেই বিদায় নিচ্ছি আগামীকাল একই সময়ে আপনাদের এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আতিকুল ইসলাম যে তুমি আলো চাও জীবনের ভালো চাও হতে ধন্য পরশ ওহির পরশ ওহির পরশ তোমারি জন্য